আসসালামু আলাইকুম যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই ফলো করবেন লাইক কমেন্ট শেয়ার করবেন যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আজকের বিষয়টি হচ্ছে সবে বরাত শব্দের অর্থ কি লাইতুল বরাত এটা জায়েজ লাইলাতুল বরাদে হালুয়া রুটি বিরিয়ানি তা খাওয়া যাবে কিনা এটা জায়েজ তারপরে এবং অর্থাৎ আমল কি ছিল তা তারা সবে বরাতের রাত্রিতে কি কি খাবার খেয়েছেন এই বিষয়ে আলোচনা করতেছেন মৌলানা মোহাম্মদ শাহজাত হোসেন শরীয়ত ফুলি হুজুরের আলোচনাটা মনোযোগ দিয়ে শুনবেন এমন কোন মায়ের সন্তান আছেন কিনা যে সবে বরাত এটা জায়েজ নাই এই রাত্রে আমল করা যাবে না যারা মসজিদে তালা দিয়ে রাখেন তারা এই ভিডিওটি ভালোভাবে দেখবেন এবং যারা বলেন হালুয়া রুটি খাওয়া যাবে কিনা বা ভালো কিছু খাবার আয়োজন করা যাবে কিনা যারা বলেন যারা এই সবে বরাতটাকে খারাপভাবে উপস্থাপন করেন এবং একটা নাই দলিল নাই তিন বলেন তারা ভিডিওটি দেখবেন আর যদি আপনাদের এলেমের ভর থাকে যোগ্যতা থাকে তাহলে আসুন আমাদের সাথে মেসেজ ডাক দিন আমাদের কমেন্ট বক্সে আমাদের কেইন ইনবক্সে নক দিন যেন আমরা আপনাকে শতটা শত নিউজ আপনাদেরকে তুলে ধরতে পারি আসুন পুরো ভিডিওটি দেখেন লক্ষ্য করে। আপনি সুন্দর গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন লাইলাতুল বরাতের রাত্রিতে কোনো আমল আছে কিনা সেই পবিত্র লাইলাতুল বরাতের রাত্রিতে কোনো হালুয়া রুটি খাবার কাবার

চোর বাগাদের জন্য আল্লাহর পক্ষ থেকে লাঞ্চনা থেকে মুক্তি আল্লাহর প্রিয় বাগদাদের জন্য গুণা বা অপমান থেকে মুক্তি এই পবিত্র লাইলাতুল বরাতের রাত্রিটা উত্তম কিনায় এই সম্পর্কে আমরা দেখব রুদ্দুল মুখতার ফতোয়া শামী কিতাবুল হস এর দ্বিতীয় খন্ডে পাঁচ শত উল্লেখ রয়েছে ইমাম ইবনু আবিদিন শামী রহমাহুল্লাহ তিনি লেখেন أن أفضل الليالي ليلة مولده النبي صلى الله عليه وسلم ثم ليلة القدر ثم ليلة الإسراء والمعراس ثم ليلة الأرافة ثم ليلة الجمعة ثم ليلة النصف من شعبان ثم ليلة العيد إمام ابن عبد شعب رحمه الله إني তার কেতাবের ভিতরে উল্লেখ করেন নিশ্চয়ই সর্বোত্তম রাত হচ্ছে মিলাদুল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাত তারপর কদরের রাত তারপর মেরাজের রাত তারপর আরাফার রাত তারপর জুমার রাত তারপর শবে বরাতের রাত তারপর দুই ঈদের রাত ইমাম ইবনে আবিদিন শাফি রাহিমাহুল্লাহ তিনি এখানেও বলেছেন যে সবে বরাতের রাতটা হচ্ছে উত্তম রাত এখন আমরা দেখব

এই পবিত্র লাইলাতুল বরাতের রাতে আল্লাহ তাআলা বান্দাদের দোয়া কবুল করে। এখন আসেন ইমাম সাতে রহমাতুল্লাহ তিনি নিচে বলেছেন অপাল আশাকিউ ওয়া আস্তাহিবু কুল্লা মা হুকিয়া ফিহাজিহিল লায়ালি এর আরও বলেন এই রাতগুলো সম্পর্কে যা কিছু বর্ণনা করা হয়েছে তার সবটুকো আমি মুস্তাহাব বলে করি তারপর আমরা দেখব মাজলু কফাতোয়া তার লেখক শায়েদ মোহাম্মদ বিন সালে আল উসাইমিন রহমাহুল্লাহ তিনি বলেন অমিন হাদাল বাবি লাইলাতুল নিসফি মিন শাবান রুইয়া ফি হাদলিহা আহাদিস এই অধ্যায়ের বিষয়ের অন্তর্ভুক্ত হলো শাবান মাসের মধ্যবর্তী রাত অর্থাৎ সবে গরা যার ফজিলত সম্পর্কে বিভিন্ন হাদিস বর্ণিত হয়েছে অবিনা সালাফি মিন ইউফাসুহা বিল কিয়াম সালাফদের পূর্বসূরিদের মধ্যে কেউ কেউ এই রাতকে ইবাদতের মাধ্যম নির্দিষ্ট করেছেন লাকিনাল্লাযী আলাইহি কাসীরুন মিন আহলি ইলমি আও আকতারুহুম আলা তাফদিলিহা তবে অধিকাংশ আলেমদের অবস্থান হলো এই রাতটিকে ফজিলতপূর্ণ বা মর্যাদাবান মনে করা এখন আমরা দেখব আরেকটি কেতাব সেই কেতাবের লেখক হচ্ছে আল ইমাম আল হাফিজ জাইনুদ্দিন আব্দুর রহমান বিন আহমদ বিন রাজব আল আনবলি আর দেমাসকি তার জন্ম সাত শত ছত্রিশ হিজড়ি মৃত্যু সাত পঁচানব্বই তার কেতাবের দুইশো তেষট্টি এবং দুইশত চৌষট্টি পৃষ্ঠা উল্লেখ করেন লৈলাতুন মিস ফ্রিং শাহান কারতা বেনবিন আখলি শাহ কা খলেদ ইব্নে লুকমান ইবনে ফিহা শাবানের অর্থাৎ রাতে যেমন খালেদ ইবনে মাদান এবং লুকমান ইবনে আবির ও অন্যান্য সমস্ত তাবিগণ এই রাত্রে বিশেষ সম্মান করতেন এবং এতে অধিক এবাদত করার চেষ্টা করতেন আল্লাহু ইউসতাহাবু ইহিয়া উহা জামাআতান ফিল মাসাজি কানা খালিদ ইবনু মাদান ওয়া লুকমান ইবনু আমির ওয়া গায়রুহুমা ইয়ালবাসুনা ফিহা আহসানা সিয়াবিহিম ওয়া ইয়াতাবাখারুনা ওয়া ইয়াকতাহিনুনা ওয়া ইয়াকুমুনা ফিল মাসজিদি লাইলাতাহুম তিলকা পবিত্র লাইলাতুল বরাতের রাত্রিতে মসজিদে জামাজবদ্ধভাবে এই রাত্রটাকে জাগ্রত রাখা মুস্তাহা খালেদ বিন মাদাম লোকমান ইবনে আহ এবং অন্যান্যরা এই রাতের সবচেয়ে সুন্দর পোশাক পরতেন সুগন্ধি ব্যবহার করতেন এবং চোখে দিতেন সারা রাত মসজিদে এবাদতে কাটিয়ে দিতেন وقد روي يعني عن عمر بن عبد العزيز انه كتب الى عامله بالبصره عليك باربع ليال من السنه فان الله يفرض فيهن الرحمة افراعا اول ليله من رجب وليله النصف من, من شعبان وليله الفطر وليله الاظهار. عمر بن عبد العزيز رحمه الله في برشا عامل الكسير তুমি বছরে চারটি রাতের প্রতি বিশেষ যত্নবান হও কেননা আল্লাহ তালা এই রাত অজর দ্বারা রহমান বর্ষণ করেন রজত মাসের প্রথম রাত সাবানের মধ্যবর্তী রাত অর্থাৎ সবে বরাতের রাত ইদুল ফিতরের রাত ইদুল আজহার রাত অর্থাৎ পবিত্র লাইলাতুল বরাতের রাত্রে যে আল্লাহ তালা রহমান বর্ষণ করে এজন্য এই রাতের প্রতি গুরুত্ব দিয়েছেন তারপর বলেছেন তাদের থেকে অর্থাৎ তাবিগণ যারা তাদের থেকে মানুষ এই রাতের ফজিলত ও গুরুত্ব গ্রহণ করেছে হিজরি তৃতীয় শতাব্দীর ইমাম আখবর ও মক্কা তাফি কদি মিদাহরি ও হাদিফিহি এই কেতাবের লেখক ইমাম আব আবদুল্লাহ মোহাম্মদ বিন ইসাহাদ ইবনুল আব্বাস আল ফাকিহ আল মাকি রহমাউল্লাহ তার মৃত্যু দুই বাহাত্তর থেকে দুই শত উড়াশি হিজড়ির মাঝামাঝি সময় তৃতীয় খণ্ডের চৌরাশি পৃষ্ঠা উল্লেখ রয়েছে একটি বাপ এসেছে

পর্যন্ত মক্কাবাসীদের আদল ছিল অর্থাৎ রসুল্লাহ সাল্লাম থেকে তৃতীয় হিজড়ি পর্যন্ত মক্কাবাসীদের আদল ছিল যখন সাবান মাসের মধ্য রজনী উপস্থিত হয় তখন সাধারণ পুরুষ ও নারীরা মসজিদুল আরামের দিকে বেরিয়ে পড়ে অর্থাৎ সমস্ত তাবিগণ তারা এই সাবান মাসের পনেরো তম রাত্রিতে শত রাত্রিতে তারা মসজিদুল হারামের দিকে ছুটে যায় সেখানে ছুটে তারা এবাদত করে তারপর লিখেছে ফাসাল্লাউ ওয়া তাফু ওয়া আহিয়াউ লাইলাতাহুম হাত্তাস সাবাহি বিল কিরাআতি ফিল মসজিদুল হারাম হাত্তা ইয়াক্তুমুল কুরআনা কুল্লাহু ওয়া ইউসাল্লু অতপর লাইলাতুল বরাতের রাত্রিতে তারা নামাজ পড়ে তাওয়াফ করে এবং মসজিদুল আরামে কুরানুল কারিম তেলাতের মাধ্যমে ভোর পর্যন্ত রাত জাগ্রত থাকে তারপর লিখেছেন হাত্তা ইয়াক্তিমুল কুরআনা কুল্লাহু ইউসাল্লু এবং কি তারা পুরো কুরআনুল ক্যারিন খতম করে এবং নামাজ আদায় করে তারপর লিখেছেন ওয়ামান তিলকা মিনহু তিলকাল লাইলাতা মিআতা রাকাতিন ইয়াকরাউ ফি কুল্লি

وقباؤه عندهم للمرضى يبتغون بذلك البركة في هذه الليلة ويروى فيه أحاديث كثير واتهاد ال ঝঞ্ঝমের পানি সংগ্রহ করে তা পান করে তা দিয়ে গোসল করে করে এবং অসুস্থদের জন্য তা রাখে এখান থেকে আমরা বুঝতে পেরেছি যে সাহাবাইক রাগ তা তারা ঝঞ্ঝমের পানি সংগ্রহ করত এবং খেত অসুস্থ মানুষ যারা ছিল তাদের জন্য এই ঝঞ্ঝমের পানি সংরক্ষণ করে রাখা হতো আমরা যদি লাইলাতুল বরাতের রাত্রিতে আল্লাহর এবাদত করে নামাজ আদায় করে কোরআন তেলাওয়াত করে তারপর যদি আমরা কিছু তাওয়ারাত বিতরণ করি তাহলে এটা না জায়েজের কিছু নয় এটা জায়েজ এটা জায়েজ অর্থাৎ সবে বরাতের রাত্রিতে যারা যা কিছু সংগ্রহ করে এই সংগ্রহের মাধ্যমে তারা এই পবিত্র লাইলাতুল বরাতের নয় কামনা করে এবং এই রাতের ফজিলত বিষয়ে অনেক হাদিস বর্ণিত রয়েছে

নিশ্চয় শাবানের পূর্ণরাতে অর্থাৎ সমাবরাতের ফজিলত সম্পর্কে একাধিক হাদিস বর্ণিত রয়েছে এগুলোর সমষ্টি প্রমাণ করে যে রাতের ফজিলতের একটি মূল ভিত্তি রয়েছে আল মুফদিস শারফুল আল্লামা ইমাম ইবনে ইসাহাদ বুরহানউদ্দিন ইবনে মুফলি তার দ্বিতীয় খন্ডে kitab-এর 33 পৃষ্ঠা উল্লেখ করেন তার মৃত্যু 884 হিজরি সেখানে উল্লেখ করেন ওয়াস তাহাব্ব ইদিয়া উমা বাইনাল ঈশা আইলি লিল খবরি ওয়ালা জামাআতুন ওয়া লাইলাতুল আশুরা ওয়া লাইলাতাওয়ালির রজব ওয়া লাইলাতুল নিসব মিন শাবান মুস্তাহাব হলো মাগরিব ঈশা মাসখানে এই সমস্ত রাত্রিগুলোতে জেগে থাকা ইবাদত করা যেমন আশুরার রাত্রি রজবের প্রথম রাত্রি সব ভারতের রাত্রি এই সমস্ত রাত্রিতে জাগ্রত থাকা মুস্তাহা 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 সরহু মাওয়া হেবে আল্লামা ইমাম জুলকানি রহমা তার মৃত্যু এগারোশো বাইশ দশন দশম খন্ডে পাঁচশো তো একষট্টি পৃষ্ঠা উল্লেখ করে ইদা লাইলা তুমি সাবান ফাকু মুলাইলাহা লাইলাহা মুলাইলাহা আয়ে ওয়াল সি মুখ দা যখন পনেরোই সাবান আসবে সবে বরাত আসবে তখন রাতে তোমরা এবাদতের জন্য দণ্টায় মান হ এবং এই এবাদতের দ্বারা রাত্রিকে জীবিত চলেছ মেখাদুল মাফাকি আল্লা মা বল্লাহ আলী কারি রহেমাহুল হ তা

অর্থাৎ বরাতের রাতে জেগে ইবাদত করলে সব রয়েছে যেমনটি হাদিসে বর্ণিত রয়েছে ফালা সেই কেতাবের লেখক আল্লাহ তার মৃত্যু বারোশো একত্রিশ সেই কেতাবের তিনশত পঁচিশ পৃষ্ঠা উল্লেখ করেন অনুদিবা ইহিয়া উলাইলা তিন নিষ্পিবিন শাহবান সবে বরাতে অর্থাৎ পনেরোই শাহবান রাতে জাগ্রত থেকে ইবাদত করা মুস্তাহা মুস্তাহা দুর্নুল মোহতার আল্লাহ আলাউদ্দিন তার মৃত্যু এক হাজার অষ্টাশি হিজড়ি দ্বিতীয় খন্ডে চব্বিশ পৃষ্ঠা উল্লেখ করেন মিনাল মাদুবাতে রকাআত আস-সাফারি ওয়াল কুদুমি মিনহু ওয়া আহইয়াহু آه ليلة العيدين والنصف من شعبان والعشر الأخير من رمضان وأول من ذي آه মুস্তাহাব হলো এই সমস্ত রাতগুলোতে ইবাদত করা কমপক্ষে দুই রাকাত নামাজ হলেও পড়া অর্থাৎ সফরের প্রথম রাত দুই সবে বড়তেন না রমজানের শেষের 10 দিন জিলহজ এর প্রথম 10 তারিখ অর্থাৎ এখানেও বলা হয়েছে লাইলাতুল বারাতের রাত্রিতে কমপক্ষে দুই রাকাত নামাজ পড়লেও এটা মুস্তাহাব মুস্তাহাব মুস্তাহাব

اراتھ دارے داریے نام سے لکھتے ہو مستحف مستحا مستحا